নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ। আমার চ্যানেল ডিজিটাল বৈঁচিতে আপনাদের আমি স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে একটি ভিডিও তুলে ধরছি। বৈঁচির কাছে অবস্থিত একটি ছোট গ্রাম চৌবেরা। এই চৌবেরার ঝাপানকে কেন্দ্র করেই এই ভিডিও। প্রতি বছর কোজাগরী পূর্ণিমায় এই ঝাপানটি হয়। চলুন এবার এই ভিডিওটি দেখা যাক।
আমি এখন এসে পৌঁছে গেছি চৌবেরার ঝাপানতলায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে খাবারের দোকান হয়েছে, প্রচুর গরম জিলিপি বিক্রি হচ্ছে। এছাড়াও আরও অনেক কিছুই এই এইসব দোকান থেকে পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এবার ক্রমশই সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মেলা উপলক্ষে প্রচুর দোকান হয়েছে এবং বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা এখানে দোকান করেছে অস্থায়ীভাবে। দেখতে পাচ্ছেন এই সব দোকানে প্রচুর জিনিসপত্র পাওয়া যাচ্ছে এবং প্রচুর দর্শকেরা যারা মেলা দেখতে এসছে এখান থেকে দোকানে ভিড় করছে এবং তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটি করছে। এই মেলাতে প্রচুর লোক সমাগম হয়েছে। বিভিন্ন জায়গা থেকে এবং আশপাশের গ্রাম থেকে প্রচুর লোকজন এসেছেন এই মেলা দেখতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যত সময় যাচ্ছে মেলাতে প্রচুর পরিমাণ লোকের আগমন হচ্ছে। এই মেলাটি হয় প্রতি বছর দুর্গাপুজোর পরে যে কোজাগরী পূর্ণিমা হয়, এই পূর্ণিমা উপলক্ষেই এই মেলাটি হয়।
এই মেলা উপলক্ষে ফুচকার স্টল দেখা গেল। এছাড়াও দেখা গেল আরও অনেক কিছু খাবারের স্টল, যেমন চপ, এগরোল, মোগলাই, বিরিয়ানি, আরও অনেক কিছুই। এই মেলা উপলক্ষে বিভিন্ন রকমের খেলা এসেছিল, যেখানে বাচ্চারা খুবই পার্টিসিপেট করছে আনন্দের সঙ্গে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এছাড়াও এসেছিল নাগরদোল্লা, যেটি অনেক যেটি হচ্ছে অনেক পপুলার খেলা, বিশেষ করে বাচ্চা এবং বড়দের সকলেরই এটি খুবই ভালো লাগে নাগরদোল্লায় চাপতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে জিলিপি এবং এই ধরনের মিষ্টি স্টল আরও অনেক হয়েছিল। এই মেলাতে আসতে হলে হাওড়া বর্ধমান মেন লাইন শাখায় ট্রেনে করে বৈঁচিগ্রাম স্টেশনে আসতে হবে। তারপর এই স্টেশন থেকে টোটো করে খুব সহজেই ঝাপানতলায় আসা যায়।
আমার এই ভিডিওটি যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। আরও নিত্য নতুন বৈঁচি অথবা বৈঁচি থেকে সামান্য দূরত্বের বা বৈঁচি থেকে খুব কাছাকাছি কোনো জায়গায় ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেল ডিজিটাল বৈঁচিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।